ওয়াকাল ফুজাইল আয়াজ, ফুজাইল ইবনে আয়াজ রাহিমাহুল্লাহ আরও বলেছেন, মান আহাব্বা সাহিবা বেদাতিন, কেউ যদি বেদাতিকে ভালোবাসে, আহবাত আল্লাহ আমালাহু, তার আমলকে আল্লাহ বরবাদ করে দিবেন, আমলকে আল্লাহ নষ্ট করে দিবেন। জি, তার পাপের কুপ্রভাব, এটা পাপের কুপ্রভাব আছে কিন্তু মানব জীবনে, আমল নষ্ট করে দেবেন। যদি এমনটা হয় যে বেদাতির সাথে উঠতে বসতে কি হয়েছে, বেদাত নমনীয় হয়ে গেছে, আরে সবার ধর্মীয় স্বাধীনতা আছে, ধর্মীয় স্বাধীনতা অমুসলিমের আছে, কিন্তু আপনি মুসলিম হয়ে আপনি কোরআন সুন্নাহর আমল করবেন না, আপনি বেদাতি কাজ করবেন, বেদাতের দিকে দাওয়াত দেবেন, বলছে স্বাধীনতা আছে, স্বাধীনতা আমার জবরদস্তি তো তা করতে যাচ্ছে না, কিন্তু এই নয়, স্বাধীনতার মানে এই নয় যে তার সাথে আপনি মহাব্বত রাখবেন এবং তার সম্মান প্রদর্শন করবেন, তাকে দাওয়াত দেবেন না। যেই ব্যক্তি বেদাতিকে ভালোবাসবে আল্লাহ তার আমল নষ্ট করে দেবে। এমন পরিস্থিতি হয়ে যায় বেদাতিকে ভালোবাসতে বাসতে বেদাতি হয়ে গেল। মেলা কেউ বেদাতি মাদ্রাসা পড়ে বেদাতি হয়ে গেছে, বেদাতিদের সংগঠন করতে গিয়ে সে বেদাতি হয়ে গেছে। উত্তরবঙ্গ চলে যান, কত আহলে হাদিস জামাত ইসলামী করছে, কত আহলে হাদিস তবলিগ চিল্লে যাচ্ছে, অথচ বংশগত আহলে হাদিস। আহলে হাদিস কাকে বলে সেটা শিখেনি, কিন্তু জামাত ইসলামের বই পড়েছে, মওদুদির বই পড়েছে, অথবা তবলিগীদের বই পড়েছে, আর পড়ার পরে সে তবলিগীর চিল্লা কাটছে। আর না হলে আপনার ওই একামতিদের মানে ক্ষমতা দখলের জন্য পাঁইতারা করছে যে কেমন করে দখল করা যায়, এইটাই হলো তাদের একামতের দিন। অথচ আহলে হাদিস বংশ আহলে হাদিস। আমল নষ্ট হচ্ছে না, হচ্ছে না? এখানে নষ্ট হলো কারণ প্রভাবিত হয়ে গেল। এই যে কুপ্রভাব, পাপের বেদাতের কুপ্রভাব রয়েছে। বেদাত এবং বেদাতির সাথে উঠা বসা করলে ইমান দুর্বল হয়ে যাবে। এক সময় আপনার অজ্ঞতা, আর সে আপনার চাইতে বেশি জানে, হয়তো যাদের সাথে উঠা বসা করছে আপনার চাইতে বেশি জানে, তখন আপনার প্রভাব ফেলবে, প্রভাব ফেলবে আপনার উপর। জি, যেই ব্যক্তি বেদাতির সাথে বেদাতিকে ভালোবাসবে আল্লাহ তার আমলকে নষ্ট করে দেবেন। ও আখরাজা নূর আল ইসলাম মিন কালবিহি, তার অন্তর থেকে ইসলামের জ্যোতিকে আল্লাহ বের করে দেবেন। ইসলামের জ্যোতি তৌহিদ, আল্লাহর একত্ব। ইসলামের জ্যোতি হচ্ছে সুন্নাত, আর ইসলামের জ্যোতিকে ধ্বংসকারী হচ্ছে শিরক আর বেদাত। ইসলামের জ্যোতি হচ্ছে কোরআন সুন্নাহকে ভালোবাসা এবং দলিলকে প্রাধান্য দেওয়া। আমার কাছে দলিল এক নম্বরে, দলিল মোতাবেক কথা বললে একটা ছোট বাচ্চা আমার কাছে শ্রদ্ধাভাজন, আর দলিল মোতাবেক কথা না বললে আমার বাপও আমার কাছে মূল্য রাখে না। বাপ বাপের জায়গায় আছে, সে কাফের বাপ হইলেও তার যে বাপ হিসাবে হক আছে, মা হিসাবে হক আছে, সেটা আদায় করতে হবে, কিন্তু ধর্ম ইসলামের কিছুই তার কাছ থেকে নেব না, কারণ সে বিদাতি। জি, এই উক্তি কোথায় আছে? ইমাম আল আলাকা ইতেকাদ আহলে সুন্নাতে প্রথম খণ্ড একশো আটত্রিশ পৃষ্ঠা, আবু নয়ম হিলিয়াতুল আউলিয়ার অষ্টম খণ্ড একশো তিন পৃষ্ঠা, ইমাম ইবনে বাত্তা আল-ইবানাতুল কুবরা চারশো চল্লিশ পৃষ্ঠায় ইমাম হারবি তার কেতাবে নিয়ে এসেছেন। এছাড়াও ইমাম ইবনুল জৌজি রাহিমাহুল্লাহ তালবিস ইবলিসের প্রথম খণ্ড একশো বিশ পৃষ্ঠা নিয়ে এসেছেন।